সিনেমা প্রেমীরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো একটা মুভি নিয়ে, আর এই মুভিটার নাম হচ্ছে Thunderbolt। আর এটি হচ্ছে মার্ভেলের একটি মুভি। মার্ভেল বলতে হচ্ছে ইউনিভার্স, ইউনিভার্স বলতে তাদের একটা গল্প রয়েছে, টাইমলাইন রয়েছে। এইটা মনে করেন একটা গল্পকে বিভিন্ন টাইমলাইনের ক্ষেত্রে একদম মনে করেন যে যারা মার্ভেলের সিনেমাগুলো মনে করেন যে কন্টিনিউয়াসলি দেখে তারা খুব সহজে সিনেমার গল্প, সিনেমার যে কাস্টিং বা যারা অভিনয় করে তাদের যে মোটিভ থাকে এগুলো আর কি বিষয়বস্তু তারা আর কি জেনে থাকে। আর যদি আপনি মনে করেন হুট করে একটা মুভি দেখলেন আর বাকি মুভিগুলো দেখেননি আগের বা পরের, তাহলে কিন্তু বুঝবেন না সহজে, আপনার মাথায় জিনিসটা আর কি কাজ করবেন আর কি, সহজে আর কি রিলেট করতে পারবেন না যে আসলে বিষয়টা কী। এর কারণে মনে করেন যে আমি নিজেও কন্টিনিউয়াসলি প্রত্যেকটা মুভি দেখে আসতেছি, যে যে মুভিগুলো তারা রিলিজ করে থাকে, ভালো হোক খারাপ হোক দেখে থাকি। তো যেমনটা যেমন লাগে সেটাকে তেমন বলি। মনে করেন কোনো কোনো মুভি ভালো হয়, কোনো কোনো মুভির মধ্যে আবার বেশ কিছু ত্রুটি বিত্রুটি থাকে। তো এই মুভিটা যে আমি দেখলাম Thunderbolt, এই মুভিটা কেমন? তো এই মুভিটার মধ্যে না কিছুটা অ্যাভেঞ্জার্স ইন গেমের যে ইয়ার ভাইব পাওয়া গেছে। ওকে, কী কারণে এমন কথা বলতেছি, অ্যাজ এ অ্যাভেঞ্জার্স ইন গেমে কিন্তু থানোস এই চুটকি মাইরা মনে করেন যে অর্ধেক পপুল কি কয় এটা, অর্ধেক জনগণকে আর কি এটা নাই করে দিয়েছে, হাওয়া করে দিয়েছে, অন্য মানে পৃথিবী থেকে সরাই দিয়েছিল। ঠিক একইভাবে এখানেও দেখা যায় এরকম একটা সিচুয়েশন তৈরি হয়। তো যে ব্যক্তি এই সিচুয়েশনটা তৈরি করে সে তো মনে করেন ভিলেন, সে পরবর্তীতে তার সাথে কী হয় এটা জানতে আপনাকে দেখতে হবে সিনেমাটার গল্পটা ঠিক ওই যে বললাম অ্যাভেঞ্জার্স ইন গেমের মতোই লাগে কিছুটা। ওকে, একজন ব্যক্তি মনে করেন যে অনেকটা ছোটোবেলা থেকে অনেকটা প্রেশার ক্রিয়েট হয়, মনে করেন যে দুঃখ কষ্ট অভাব অনটন, মনে করেন তার উপর বিভিন্ন আর কি টর্চার নির্যাতন থেকে যার প্রেক্ষাপটে সে আর কি একটা পজিশনে চলে আসে, বাজে একটা পজিশনে, যার প্রেক্ষাপটে কী হয় এটা জানতে আপনাকে সিনেমাটা দেখতে হবে অবশ্যই। তো ওই সিনেমাটার গল্পটা কিন্তু একটা স্ট্রং গল্প রয়েছে। আর এখানে যে ভিএফএক্স আর সিজিআই এর কাজ মার্ভেল বেশ কিছু জায়গায় ভালো ভালো করেছে, আবার বেশ কিছু জায়গায় অনেক দেখতে চিপ লাগে, মনে করে একটু দুর্বল দুর্বল লাগছে আমার কাছে ভাই। আর এর সিনেমাটোগ্রাফি বা কালার গ্রেডিং ছিল দুর্দান্ত, একদম black and white, almost black and হোয়াইটের মতো, মানে রঙিন ঝকঝকা চকচকা না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একবারে, আবার দেখতে আবার একবারে সাদা কালা একদম বুঝে যায় না এরকমটা না, একটু মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মানে একটু ডার্ক থিমটা একটু বেশি করে মারছে তারা। ওকে, আর মার্ভেলের মুভি কি বলবো ভাই, হলিউডের মুভিতে কোনো গানই থাকে না, আর এই মুভিটার মধ্যেও গান নাই। হ্যাঁ, তাদের যে গানের যে ইয়ার মুভিগুলো রয়েছে, যেগুলো মুভি শুধু গানের মাধ্যমে চলে, গান গাইতে থাকে গাইতে থাকে, ওকে, ঠিক ওইগুলো মুভি আলাদা, ওটাকে জনরা। ওকে, আর এটা মুভি হচ্ছে মনে করেন যে একদম আলাদা। তো এই মুভিটার মধ্যে কোনো গান ছিল না। আমাদের এশিয়া রাষ্ট্রগুলো যে মুভি নির্মাণ হয় প্রত্যেকটা এশিয়া রাষ্ট্রের মুভিতে গান থাকে, কিন্তু তাদের সিনেমায় কোনো গান থাকে না। ওকে, তো এখানে যারা অভিনয় করেছেন তাদেরকে ভাই আমি কি বলবো, এখানে শুধু একজনকে দেখছিলাম, ক্যাপ্টেন আমেরিকার যে দোস্ত বন্ধু প্যারা দোস্ত বাকি বাকি না কি জানি নাম ওর, হ্যাঁ ওকে শুধু চিনলাম, আর বাকি যে ক্যারেক্টারগুলো রয়েছে ওগুলোকে আর খুব বেশি একটা রিলেট করতে পারলাম না। যদিও বেশ কিছু সময় এসে মনে করি একটু আমি আগে কন্টিনিউয়াসলি প্রত্যেকটা মুভি দেখতাম মার্ভেলের, কিন্তু বর্তমান সময় এসে অ্যাভেঞ্জার্স ইন গেমের পরে যে মুভিগুলো নিয়ে আসতেছে সেগুলো কোনোভাবেই অ্যাভেঞ্জার্স ইন গেমকে মানে বিট করা তো দূরের কথা, ওই লেভেলে হতে পারতেছে না। আর আমাদের একটা চিন্তা ভাবনা, আমাদের মাইন্ডসেটটা এরকম যে আমরা যে জিনিসটা পাই তার থেকে পরবর্তীতে বেটার কিছু চাই। কথাটাকে বুঝতে পারছেন? আমরা যখন যা পাই তার থেকেও পরবর্তীতে বেটার কিছু চাই। আমাদের একটা চিন্তা ভাবনা এরকম যে আমরা এখন যা পেয়েছি, যা খেয়েছি, যা দেখেছি, তার থেকে বেটার কিছু, তার থেকে ভালো কিছু আমাদের দেখতে হবে, খাইতে হবে, বুঝতে হবে, ঘুরতে হবে, ফিরতে হবে, এরকম একটা এক্সপেকটেশন। তো অ্যাভেঞ্জার্স এন্ড গেমের পরে কোনো মুভি অ্যাভেঞ্জার্স ইন গেমকে বিট করা তো দূরের কথা, ওর লেভেলেও ধারের কাছেও আইতে পারতো, মানে 50%ও হচ্ছে না অ্যাভেঞ্জার আর কি বলে অ্যাভেঞ্জার্স I mean মার্বেলের সিনেমাগুলো। ওকে, আর ওখানে মনে করেন আপনার এই যে ক্যাপ্টেন আমেরিকা, এর পাশাপাশি আপনার কি থর, আয়রন ম্যান তো মারা গেছে, আবার মনে করেন যে ইয়া ইয়া ব্ল্যাক ব্ল্যাক ডুম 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 হয়ে আসতে আছে অন্য একটা ক্যারেক্টার হিসেবে। তো ওই যে আগের যে একটা ওরা ছিল, আগের যে একটা <clears throat> vibe ছিল, আগের যে একটা এটা যে মানে একটা এক্সাইটেড কাজ করতো আমাদের ভেতরে, okay, Iron Man, Thor, Hulk, মনে করে ক্যাপ্টেন আমেরিকা, অ্যান্টম্যান সহ আরও যেসব থানুস তো ভাই একদম বিশ্বের সেরা ভিলেন। তো এই যে তাদের মনে করে তারা যখন ছিল সিনেমা নিয়ে আসতো অ্যাভেঞ্জার্স, ইনফিনিটি ওয়ার, এগুলো দেখতে আমাদের খুব মন চাইতো, আমরা খুব দেখতাম, আমরা আগ্রহ দিয়ে থাকতাম বসে। কিন্তু বর্তমান সময়ে এসে না ওই ওরাটা চলে গেছে, ওই ইয়াটা আর সিচুয়েশনটা আর তৈরি করতে পারতেছেন। তো সবাই অপেক্ষায় রয়েছে যে এরকম মনে করেন যে ধীরে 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 গল্পটাকে ডেভেলপ করতে আছে, ক্যারেক্টারগুলোকে ডেভেলপ করতে আছে। ঠিক পরবর্তীতে অ্যাভেঞ্জার্স ইন গেম যেমন হয়েছে, ঠিক এখন বর্তমান ফেজ 5 4 চলে, 4 কি 5 চলে, ঠিক মার্কেট এরকম সময় যখন আসবে তখন আবারও ঠিক আগের অ্যাভেঞ্জার্স ইন গেম যেরকম লেভেলে ছিল ওরকম টাইপ হবে, এরকমটা সবাই আশা করে বসে আসে। কিন্তু বাস্তবে এমনটা হবে কিনা তা আমি জানি না, কারণ এখানে যে সিচুয়েশন দেখতেছি তাদের এমনটা তাদের ঘুরে দাঁড়াবে মার্বেল আর আমার মনে হয় না। তো যদিও উলভারিন এই সিনেমাটা খুব ভালো হয়েছিল, উলভারিন হয় অলমোস্ট আমার কাছে স্যাটিসফাইড করতেছে, খুব ভালো করে লেগেছে। তবে অ্যাভেঞ্জার্স এই যে Thunderbolts এই সিনেমাটা এভারেজ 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 আমাকে যদি রেটিং করতে বলেন তাহলে আমি 10-এর মধ্যে 5 দেবো। হ্যাঁ, আর যদি স্টার দিতে বলেন তাহলে 5 স্টারের মধ্যে 2.20 স্টার দেবো। ওকে, আর কি বলবো, এই সিনেমার অভিনেতারা খুব ভালো অভিনয় করেছেন। এখানে বেশ কিছু কমেডি সিকোয়েন্স রয়েছে, ফাইট সিকোয়েন্স রয়েছে দুর্দান্ত। আর এখানে মনে করুন গল্পটা একটা আহামরি লেভেল না, আর গল্পটা মানে গল্প সে কিন্তু আহামরি লেভেল, একদম আপনাকে যে হৃদয় ছুঁয়ে যাবে। এর পাশাপাশি আপনার হচ্ছে ইমোশনটা খুব ভালোভাবে একদম কাইন্ডা দেবেন যে এরকমটা হয় না। এর পাশাপাশি আপনার মনে করেন যে জিনিসটা দেখাচ্ছে প্রত্যেকটা বিষয়বস্তু অ্যাভারেজ টাইপের, ফানি ফানি যে একদম হাসতে হাসতে পাগল হয়ে যাবেন তাও না, মানে যা কিছু তারা রেখেছে এই সিনেমাটার মধ্যে সমস্ত কিছু অ্যাভারেজ টাইপের, বিলো অ্যাভারেজ, মানে একদম খারাপ না, আবার একদম খুব বেশি ভালো না। তো আপনার এরকম সিনেমা আপনারা যদি মার্ভেলের ফ্যান হয়ে থাকেন যারা, তারা তো অবশ্যই মনে হয় দেখেছেন, আর যারা দেখেননি তারা অবশ্যই দেখে নিতে পারেন। এভারেজ টাইপ একটা মুভি, আর হচ্ছে মুভিটা দুর্দান্ত লেভেলে হলে হতে পারতো কিন্তু হয়নি, that's it. তাদের মনে হচ্ছে চাইছি আমরা করে বানাইছে, আমরা কি করতাম, দেখছি আমরাও আমাদের মতামত যা আমরা তাই তুলে ধরবো। তো সমস্যা কি? তো আপনারা লাইক দেন এই ভিডিওটাতে, মেয়েরা কমেন্ট করে জানান আপনার কি মতামত এই মুভি সম্পর্কে, এই মুভিটা আপনার কাছে কেমন লাগছে। যদি দেখে থাকেন, না দেখে থাকলে থাকেন, দেখবেন কি দেখবেন না, যা যাবতীয় বিষয় আসছে আপনার অন্তরে মনের ভিতরে মতামত, ওকে, ওপিনিয়ন যেটাকে বলে ইংরেজিতে, ওকে, ঠাপ করে কমেন্ট করে লিখে দেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনারা যদি ইউটিউব চ্যানেলে দেখেন, ইউটিউবে দেখেন, তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখেন ফেসবুক পেজটা ফলো করে দেবেন। বাই।